নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটা। আজ আমি বানাবো কাতলা মাছের মাথা দিয়ে মূলোর ঘন্ট। এই কাতলা মাছের মাথা দিয়ে মূলোর ঘন্ট বানাতে আমার কী কী লাগবে সেটাও আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা আমার চ্যানেলের পুরানো বন্ধু তাদের যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা নতুন তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দাও যাতে সবার আগে তোমরা আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পাও। চলো রেসিপিটা শুরু করি।
আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মূলোর ঘন্ট। এখানে আমি মূলো নিয়েছি, এই মূলোগুলো খুবই কচি আছে। প্রথমে আমি এই মূলোগুলোকে কেটে নেব। প্রথমে আমি এই মূলোর পাতার দিকটা কেটে বাদ দেবো আর পিছন দিকটা কেটে বাদ দেবো, দিয়ে খোসা ছাড়িয়ে নেব। আমি এই মূলোটার পুরোটাই খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এবার এটাকে এরকম সরু সরু পাতলা পাতলা করে এরকম পাতলা করে কেটে নিয়ে তারপরে এরকম করে কেটে নেব। আমার মূলোগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে প্রেশার কুকারে সিদ্ধ করতে বসাবো। আমি গ্যাসে প্রেশার কুকার বসিয়ে তার মধ্যে মূলোগুলো দিয়ে দেবো। সব মূলোটা দিয়ে আমি ঢাকাটা দিয়ে দেবো। আমি একটা ছিটে দিয়ে নামিয়ে নিচ্ছি। আমি একটা মশলা বানিয়ে নেবো, তার জন্য গ্যাসে বানাবো। তার জন্য গ্যাসে কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো পেঁয়াজের টুকরো, দিয়ে নাড়াচাড়া করে নেবো। অল্প ভেজে নেবো আমি এটাকে। একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে টুকরো করে রাখা টমেটো। দিয়ে টমেটো দিয়ে অল্প একটু ভেজে নেবো। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেবো, নিয়ে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেবো। মাছের মাথাগুলো ভেজে নেবো, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এবার এক এক করে মাথাগুলো দিয়ে দেবো। আমার এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
আমার মাথাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো একটা লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরে। ভেজে নিয়ে এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে একটু ভেজে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জিরে, কাঁচা লঙ্কা আর আদা বাটা বড় এক চামচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো পেস্ট করে নেওয়া ভাজা মশলাটা। মশলাটা দিয়েছি আর মিক্সারে জার ধুয়ে জলটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নেব। আমার মশলা দিয়ে তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মূলো, দিয়ে আবারও মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, দিয়ে আবারও কষে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাথা, দিয়ে একটু খুন্তির সাহায্যে ভেঙে দেবো, দিয়ে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ছোট ছোট টমেটো কুচি, দিয়ে আবারও কষে নেব। এবার দিয়ে দেবো শাহি গরম মশলা আর অল্প দিয়ে আমি সবটাই মিশিয়ে নেব। আমার সেটা হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। আমি এরকম একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। আমি উপর দিয়ে কিছু কড়াইশুঁটি ছড়িয়ে দিলাম, এটা কেউ ভেজেও দিতে পারে। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ভালো, ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।